ভগবানের কি বিচিত্র সৃষ্টি এই বিশ্বব্রহ্মাণ্ড! ঈগলের কাছ থেকে শেখার জন্য নেতৃত্বের ছয়টি নীতি। এক, ঈগল একা এবং উচ্চ উচ্চতায় উড়ে। তারা চড়ুই, কাক এবং অন্যান্য ছোট পাখির সাথে উড়ে যায় না। অর্থ, সংকীর্ণ মনের লোকদের থেকে দূরে থাকুন যারা আপনাকে হেয় করে। ঈগল ঈগলের সাথে উড়ে যায়। ভালো সঙ্গ রাখুন। দুই, ঈগল উপর থেকে তাদের লক্ষ্য স্থির করে। তাদের পাঁচ কিমি দূরের বস্তুতে ফোকাস করার ক্ষমতা রয়েছে। যত বাধাই আসুক না কেন, ঈগল শিকার থেকে তার ফোকাস সরায় না যতক্ষণ না সে এটি ধরে ফেলে। অর্থ, লক্ষ্যের দিকে দৃষ্টি রাখুন এবং যত বাধাই আসুক না কেন মনোযোগী থাকুন এবং আপনি সফল হবেন। তিন, ঈগল মরা জিনিস খায় না। তারা শুধুমাত্র শিকার করে টাটকা মাংস খায়। অর্থ, আপনার অতীত সাফল্যের উপর নির্ভর করবেন না, জয় করার জন্য নতুন সীমানা খুঁজতে থাকুন। আপনার অতীত যেখানে আছে সেখানেই রেখে দিন। চার, ঈগল ঝড় ভালোবাসে। যখন মেঘ জড়ো হয়, ঈগল উত্তেজিত হয়। ঈগল ঝড়ের বাতাস ব্যবহার করে নিজেকে উঁচুতে তোলে। একবার এটি ঝড়ের বাতাস খুঁজে পেলে, ঈগল রাগিন ঝড়কে মেঘের উপরে উঠতে ব্যবহার করে। এটি ঈগলকে তার ডানাগুলিকে গ্লাইড করার এবং বিশ্রাম দেওয়ার সুযোগ দেয়। এই সময় অন্য সব পাখি গাছের ডালে ও পাতায় লুকিয়ে থাকে। অর্থ, আপনার চ্যালেঞ্জ মোকাবেলা করুন। জেনে রাখুন যে এগুলি আপনাকে আপনার চেয়ে আরও শক্তিশালী হিসেবে আবির্ভূত করবে। আমরা জীবনের ঝড়কে ব্যবহার করতে পারি আরও উচ্চতায় উঠতে। অর্জনকারীরা আরও উচ্চতায় উঠতে ভয় পায় না। অর্জনকারীরা চ্যালেঞ্জকে ভয় পায় না, বরং তারা সেগুলি উপভোগ করে এবং লাভজনকভাবে ব্যবহার করে। পাঁচ, ঈগল প্রশিক্ষণের জন্য প্রস্তুত। তারা নিডের পালক এবং নরম ঘাস সরিয়ে দেয় যাতে বাচ্চারা উড়ার প্রস্তুতিতে অস্বস্তি বোধ করে এবং অবশেষে উড়ে যায় যখন নিডে থাকা অসহ্য হয়ে যায়। অর্থ, আপনার কমফোর্ট জোন ছেড়ে দিন, সেখানে আত্ম উন্নয়নের সুযোগ নেই। ছয়, ঈগল যখন বৃদ্ধ হয়, তার পালক দুর্বল হয়ে যায় এবং তাকে যতটা দ্রুত এবং যতটা উঁচুতে নেওয়া উচিত ততটা নিতে পারে না। এটি তাকে দুর্বল করে তোলে এবং তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। তাই সে অবসর নেয় দূর পাহাড়ের এক জায়গায়। সেখানে থাকাকালীন সে তার শরীরের দুর্বল পালকগুলি উপরে ফেলে এবং পুরোপুরি খালি না হওয়া পর্যন্ত পাথরের সাথে তার ঠোঁট এবং নখ ভেঙে ফেলে। একটি খুব রক্তাক্ত এবং বেদনাদায়ক প্রক্রিয়া। তারপর সে এই লুকানোর জায়গায় থাকে যতক্ষণ না তার নতুন পালক, নতুন চঞ্চু এবং নখর গজায় এবং তারপর সে আগের চেয়ে উঁচুতে উড়ে বেরিয়ে আসে। অর্থ, আমাদের মাঝে মাঝে পুরানো অভ্যাস ত্যাগ করতে হবে, যতই কঠিন হোক না কেন। যে জিনিসগুলি আমাদের জন্য বোঝা বা আমাদের জীবনে কোনো মূল্য যোগ করে না তা ছেড়ে দেওয়া উচিত। Hare Krishna.